নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হলো গৌতম বুদ্ধের এক দু হাজার পাঁচশো আটষট্টিতম জন্মজয়ন্তী। এই উপলক্ষে বুদ্ধ মন্দিরে বেনুবন বুদ্ধ বিহারে অনুষ্ঠিত হয় বিশেষ পূজা অর্চনা এবং প্রার্থনা। প্রভাতী অনুষ্ঠানে অংশ নেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। প্রার্থনা প্রার্থনা সভা এবং আলোচনাকে ঘিরে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় বেনুবন বুদ্ধ বিহারে। দোসরা জুন থেকে শুরু হচ্ছে T twenty I C C T twenty বিশ্বকাপ। তার আগে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে জল্পনা তুঙ্গে। রাজনৈতিক তৎপরতার কারণে ম্যাচকে ঘিরে উন্মাদনা আরও এক কদম এগিয়ে। দু হাজার বারো সালে ভারত পাকিস্তান ম্যাচের সময়ে টিকিটের দাম পৌঁছায়নি পঁচিশ হাজার টাকা, কিন্তু বিগত দেড় বছরে সেই পরিণাম অনেকগুলি বেড়ে গেল। টিকিটের কালোবাজারি রুখতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করলেও এবছর ভারত পাকিস্তানের ম্যাচের টিকিটের দাম অনেকটাই আকাশ ছোঁয়া। নকশাল অভিযানে আবারও বড় সাফল্য পেল ভারতীয় নিরাপত্তা রক্ষী। বিজাপুর বিজাপুর এবং দান্তেওয়াড়ার জেলার নকশা ঈদের আজ পেয়েছিল নিরাপত্তা রক্ষীরা। তাদের লক্ষ্য করে প্রথমে গুলি ছোড়ে নকশাল, পাল্টা নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহত হয় সাতজন নকশাল। তাদের কাছ থেকে বিপুল পরিমাণে অস্ত্র এবং গোলাবারুদ সংগ্রহ করেছে নিরাপত্তা বাহিনী। ইতিহাসের পাতায় নাম লেখালেন ভারতের বিমান চালক গুপি থোটাকুড়া। বাণিজ্যিক বিমানের পাইলট মহাকাশে অভিযান করলেন। এই অভিযানকালে মহাকাশ যানটি পৃথিবী থেকে প্রায় একশো পাঁচ কিলোমিটার দূর পর্যন্ত অতিক্রম করেছে। মোট নজন ভ্রমণ করেছেন বাণিজ্যিক বিমানে। তবে তার মধ্যে প্রথম ভারতীয় পর্যটক হিসেবে নাম লেখালেন গোপী থোটাকুড়া। আন্তর্জাতিক ফুটবলে আরও একটি নতুন কার্ড আত্মপ্রকাশ হতে চলেছে। চলতি কোপা আমেরিকায় দেখা যাবে এই কার্ড। ফুটবলে শাস্তি দেওয়ার ক্ষেত্রে প্রযোজ্য হলুদ এবং লাল কার্ড শাস্তি দেওয়ার ক্ষেত্রে, কিন্তু এবার এই কার্ড কোনো শাস্তিমূলক ক্ষেত্রে ব্যবহার করা হবে না। কার্ড দেখানো হবে খেলোয়াড়রা মাঠ পরিবর্তন খেলোয়াড়দের করার জন্য। ঘূর্ণিঝড় রেমাল ধেয়ে আসছে। ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্ব রাজ্যগুলিতে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, পঁচিশ মে পূর্ব এবং মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ে পরিণত হবে এই ঝড়, যার কারণে পঁচিশ মে এবং ছাব্বিশ মে রাজ্যের আকাশে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। বর্তমান স্কুলগুলিতে চলছে গ্রীষ্মের ছুটি। এই ছুটিতে অনাবিল আনন্দ করতে গিয়ে বিপদ ডেকে আনলো চোদ্দ বছরের স্কুল পড়ুয়া দিলীপ দেববর্মা। স্কুলের পাশে ওই লিচু গাছে লিচু পাড়তে গিয়ে মারাত্মকভাবে আহত স্কুল ছাত্র। বিশ্রামগঞ্জ থানাধীন গুলিরায়বাড়ি এলাকায় ঘটনা। বর্তমানে জিবি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে ওই স্কুল ছাত্র।
ছদিনের সফরে রাজ্যে এলেন আরএসএস প্রধান মোহন ভাগবত। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে রাজ্যে তার পদার্পণ। সকাল থেকে আগরতলা বীর বিক্রম বিমানবন্দরে ছিল কঠোর নিরাপত্তা। সকাল থেকেই দলীয় দলীয় সমর্থকরা ভিড় জমিয়েছিলেন বিমানবন্দরে। দুপুরে রাজধানীতে পৌঁছেই আরএসএস এর প্রধান চলে যান মোহনপুরস্থিত খয়েরপুরস্থিত সেবাধামে। মূলত দলীয় কর্মসূচিকে আরো শক্তিশালী করতেই মোহন ভাগবতের রাজ্য সফর বলে মনে করছে বিভিন্ন মহল। সাম্যের কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম আগামী পঁচিশ মে তার জন্মদিন। রবি মাসের অন্তিম লগ্নে তার এই জন্মদিনকে ঘিরে নানা প্রস্তুতি শুরু হয়েছে। যেসব প্রস্তুতি শুরু হয়েছে বিশেষ করে পেপার এবং বাংলা ওপার এপার বাংলা ওপার বাংলায় সব থেকে বেশি সমাদৃত হন তিনি। বাংলা রাজ্য সরকার প্রতি বছর তার জন্মদিনকে ঘিরে নানা অনুষ্ঠানের আয়োজন করে। এবারও চলছে যুদ্ধকালীন তৎপরতায় নজরুলের জন্মজয়ন্তীর উপলক্ষে তথ্য সংস্কৃতি দপ্তরের বিশেষ আয়োজন। প্রো হকি লিগে রুদ্ধশ্বাসে জয় তুলে নিল ভারতীয় দল। পেনাল্টি শুটআউটে পাঁচ চার গোলের ব্যবধানে হারিয়ে দিল আর্জেন্টিনাকে। শুরুর এগারো মিনিটে প্রথম গোল করে মনদীপ সিং এটা এগিয়ে যায়, ভারতকে এগিয়ে দিয়েছিল, কিন্তু দ্বিতীয় পর্বে ঘুরে দাঁড়িয়ে চাপ তৈরি করে আর্জেন্টিনা, যার কারণে নির্ধারিত সময় ম্যাচ শেষ হয় দুই দুই গোলের ব্যবধানে। অন্তিম পর্বে পেনাল্টি শুটআউটে ভারতীয় দল ম্যাচটি কবজা করে নেয় পাঁচ চার গোলের ব্যবধানে। Loksabha নির্বাচনের Vote প্রক্রিয়া অন্তিম লগ্নে, এরপর দামামা বাজবে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের। সেই উদ্দেশ্যকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো নিজেদের পরিকল্পনা গুছিয়ে নিচ্ছে বিভিন্নভাবে। সেদিক থেকে পিছিয়ে নেই ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়ন। বৃহস্পতিবার ক্ষেতমজুর ইউনিয়নের উপজাতি ক্ষেতমজুর রাজ্যভিত্তিক শিক্ষা শিবির অনুষ্ঠিত হল কৃষক ক্ষেতমজুর ভবনে। দলীয় কর্মসূচি ঘিরে আরো বেশি অবগত এবং আগামী দিনে কি কি করণীয় সেই সমস্ত বিষয়গুলি উঠে আসে এই শিক্ষা শিবিরে। গোটা বিশ্বের সঙ্গে রাজ্য পালন করা হলো গৌতম বুদ্ধের দু হাজার পাঁচশো আটষট্টিতম জন্মজয়ন্তী। এই উপলক্ষে রাজধানীর বুদ্ধ মন্দির স্থিত বেনুবন বিহারে অনুষ্ঠিত হয় বিশেষ পুজো এবং প্রার্থনা। সকাল থেকে বুদ্ধ ধর্মাবলম্বীরা এই অনুষ্ঠানে সামিল হন বুদ্ধ মন্দিরে। বুদ্ধ পূর্ণিমাকে ঘিরে মেলা এবং মেলা বসে প্রত্যেক বছরের মতো মন্দির প্রাঙ্গণে। পশ্চিমবঙ্গে বাংলাদেশিদের নাগরিকত্ব দেওয়ার এবং এবং নির্বাচনের Vote ব্যাংকে শক্তিশালী করার হাতিয়ার হিসেবে নিয়েছিল তৃণমূল কংগ্রেস। গুরুত্ব দিয়েছিল ওবিসি সার্টিফিকেট প্রদানের ক্ষেত্রে, কিন্তু সেই সিদ্ধান্তকে বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। অসাংবিধানিক অবৈধ পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট প্রদানের এই ঘটনা প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে শুরু হয়ে গেছে নানান জল্পনা। ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে নতুন কমিটি গঠন একে কেন্দ্র করে বৃহস্পতিবার আগরতলা দুর্গাবাড়ি সংলগ্ন নতুন সংগঠনের অফিসে বিক্ষোভ দেখালো পূর্বস্থল কমিটির সদস্যরা। দুই কমিটির দুবছর দুই কমিটির বছর বচসার সাথে উত্তপ্ত হলো পরিবেশ, হস্তক্ষেপে বাধ্য হলো পশ্চিম থানার পুলিশ। নতুন সংগঠন এবং পুরনো সংগঠন একে অপরের বিরুদ্ধে অভিযান চালানো চালাচ্ছে, একে একে অপরের বিরুদ্ধে অভিযোগ অর্থ নয়ছয়ের ঘটনাকে কেন্দ্র করে।
কোয়ার্টার ফাইনালের অবশিষ্ট দুই ম্যাচ শেষ হতেই সেমিফাইনালের তালিকা তৈরি হয়ে গেল। বৃহস্পতিবার নিজেদের জয় তুলে নেয় নিউ হিন্দি স্কুল এবং বিদ্রোহী কবি কাজী নজরুলের স্কুল পৌঁছে যায় অনূর্ধ্ব সতেরো সতেরোতে আর্মি স্কুল প্রতিযোগিতায় সেমিফাইনালে। বৃহস্পতিবার পঞ্চায়েত মাঠে প্রথমে ব্যাট করতে নেমে ত্রিপুরা ভবন বিদ্যামন্দির একশো ছত্রিশ রানে নিজেদের ইনিংস শেষ করে। জবাবে নিউ হিন্দি স্কুল বারো ওভারে জয়ের জন্য সংগ্রহ সংগৃহীত রান তুলে নেয়। নয় উইকেটের ব্যবধানে জয়লাভ করে দল। ইনিংসে দলীয় ওপেনার হরিশ বানসালের ছত্রিশ বলে নব্বই রান ছিল উল্লেখযোগ্য। শেষ দুদফা ভোটের আগে কড়া মনোভাব নিল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী Vote গ্রহণের কিছুদিন আগে থেকে বন্ধ করে দেওয়া হলো দীঘার সমস্ত হোটেল বুকিং। তেইশ মে থেকে পঁচিশ মে পর্যন্ত হোটেলগুলি খালি করার নির্দেশ দিল প্রশাসন। পাশাপাশি বন্ধ করে দেওয়া হলো অগ্রিম বুকিং। যদিও বর্তমানে গ্রীষ্মের ছুটিতে এই সমস্ত হোটেলগুলিতে রয়েছে পর্যটকদের ভিড়। এই পরিস্থিতিতে কমিশনের এই ঘোষণার ফলে অস্বস্তিতে রয়েছে হোটেল ব্যবসায়ীরা। রাজ্যের কুখ্যাত মাদক ব্যবসায়ী সুন্দর আলীকে গ্রেপ্তার করল বিএসএফ এবং আমতলী থানার পুলিশ। বৃহস্পতিবার গোপন সংবাদের ভিত্তিতে রায়েরমোড়া বিএসএফ এবং আঞ্চলিক থানার পুলিশ নেশা বিরোধী অভিযান চালায়। অভিযানে আটক হয় কুখ্যাত মাদক ব্যবসায়ী সুন্দর আলী। শুধু নেশা সামগ্রী নয়, মাদক আলীর কাছ থেকে অভিযানের ফলে পিস্তল, অত্যাধুনিক দুটি পিস্তলের ম্যাগাজিন সহ আট রাউন্ড তাজা বুলেট উদ্ধার করে পুলিশ। গোটা দেশের সঙ্গে রাজ্যেও বিভিন্ন জেলাভিত্তিক এবং মহকুমা ভিত্তিক পালন করা হচ্ছে বুদ্ধ জয়ন্তী। এই উপলক্ষে ধর্মনগর কলেজ রোডে অনুষ্ঠিত হল জ্যোতিবর বুদ্ধ বিহারে অনুষ্ঠিত বুদ্ধ পূর্ণিমার অনুষ্ঠান। অনুষ্ঠানে বৌদ্ধ ধর্মাবলম্বী ছাড়া বিভিন্ন অংশের মানুষ অংশগ্রহণ করেন। বৌদ্ধ জন্মজয়ন্তী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তা সকল সকলে আলোচনা রাখেন প্রত্যেক বক্তাই গৌতম বুদ্ধের বিভিন্ন দিক সম্পর্কে। সেন্ট্রাল রোডে মৎস্য দপ্তরের দিঘিতে মিলল পাপ্পু দাসের দেহ। ঘটনার খবর পেয়ে ধর্মনগর শিববাড়ি এলাকায় ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। কিন্তু চিকিৎসকদের ঘোষণার আগেই অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা পাপ্পু দাসকে মৃত বলে ঘোষণা করে, যার কারণে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে নিয়ে যায়নি অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। তবে এলাকাবাসী এবং মৃত যুবকের পরিবারের পক্ষ থেকে দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ধর্মনগর জেল মৃতদেহ উদ্ধার নিয়ে যাওয়া হয় ধর্মনগরে জেল মৃতদেহ উদ্ধার করতে অসম্মত হয়। ঘটনার পর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের বিরুদ্ধে কাজের গাফিলতির অভিযোগ তোলেন এলাকাবাসী। বিশ্বের প্রথম ক্রিকেটার হিসেবে আইপিএল এ রেকর্ড করলেন বিরাট কোহলি। চলতি আইপিএল এ আহমেদাবাদের রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে খেলতে নেমে নতুন ইতিহাস বিরাটের। প্রথম ব্যাটসম্যান হিসেবে আইপিএল এর আট হাজার রান করলেন তিনি। মাইলস্টোনে পৌঁছতে বিরাট দুশো বাহান্নটি ম্যাচের মধ্যে দুশো চুয়াল্লিশটি ইনিংস ব্যাট করেছেন। এত পরিসংখ্যানের রান এখনো পর্যন্ত কোনো ব্যাটসম্যান করতে পারেনি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে, যাকে নতুন নজির বলেই ধরে নেওয়া হচ্ছে।
বর্ষার আগে কৃষ্ণপুর থেকে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে মঙ্গলখালী যুবরাজনগর এই রাস্তাটি। রাস্তার সাথে সহজে যোগাযোগ সংযোগ রয়েছে আনন্দবাজারের। চব্বিশ ফুট প্রশস্ত এই রাস্তা নির্মাণের কাজ বন্ধ রয়েছে দীর্ঘ কয়েকদিন ধরে, যার কারণে রাস্তা মেরামত সহ সংস্কারের দাবিতে পথ অবরোধ করল এলাকার মানুষ। দু ঘন্টা পথ অবরোধের ফলে আটকে যায় যান চলাচল। অবরোধের ঘটনার পর আরক্ষা প্রশাসন এবং পঞ্চায়েতের প্রতিনিধিরা অবরোধ স্থলে ছুটে যায়, দ্রুত রাস্তা তৈরির কাজ শুরু করবেন বলে আশ্বস্ত করেন। তবে সেক্ষেত্রে এলাকাবাসীদের অভিযোগ, দ্রুত রাস্তা সংস্কারে কর্তৃপক্ষ হাত না দিলে বৃহত্তর আন্দোলনে যাবে গ্রামের মানুষ। সিমনা বিধানসভার হেজামারা আরডি ব্লকে রয়েছে শানখোলা এডিসি ভিলেজ এবং ভিলেজের আওতাধীন উজান মোদি বাড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্র। কিন্তু বর্তমানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ছাত্রছাত্রীদের লেখাপড়া লাটে উঠতে বসেছে। অভিযোগ রয়েছে কেন্দ্রের দিদিমণি হিসেবে রয়েছেন খুশি রানী দেববর্মা এবং হেলপার হিসেবে নিযুক্ত রয়েছেন অলিনা দেববর্মা। গত কয়েক মাস ধরে দিদিমণির দেখা মিললেও হেলপারের উপস্থিতি পরিলক্ষিত হচ্ছে না স্কুলে, যার কারণে মুখ থুবড়ে পড়েছে পঠন পাঠন। সরকারের হস্তক্ষেপের দাবি করছেন এলাকার মানুষ। এখনো দুদফার ভোট বাকি লোকসভা নির্বাচনের, তার আগেই নিজেদের জয় সম্পর্কে নিশ্চিত হয়ে গেছে ইন্ডিয়া জোটের প্রার্থীরা। পাশাপাশি সামনে রয়েছে তিস্তার পঞ্চায়েত নির্বাচন। প্রতিটি ক্ষেত্রে দলীয় কর্মী সমর্থকদের চাঙ্গা করতে ময়দানে নেমে পড়ল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটি। বৃহস্পতিবার অমরপুর মহকুমা দলীয় কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করে দল। সাংবাদিক সম্মেলনে উপস্থিত বক্তারা আগামী চৌঠা জুন লোকসভার নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পর সুন্দর শান্তি শৃঙ্খলা বজায় রাখার বার্তা পৌঁছে দেওয়ার আহ্বান রাখেন সকলের কাছে। আইপিএল এর এলিমিনেটরে রাজস্থান রয়্যালসের কাছে হেরে গেল চ্যালেঞ্জার রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। এই পরাজয়ের ঘা গোটা শিবিরে প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে দলের প্রত্যেক ক্রিকেটাররা। চেন্নাই সুপার কিং এর বিরুদ্ধে যেভাবে মাঠে নেমেছিল গোটা দল, বুধবার সেই মাত্রায় দেখা গেল না ক্রিকেটারদের, যার কারণে ক্রিকেট থেকে সন্ন্যাসের কথাই ঘোষণা করলেন রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর দীনেশ কার্তিক। উনিশ নম্বর জার্সি তুলে রাখার সিদ্ধান্ত নিলেন এই উইকেট রক্ষক। মাত্র দু মাসের মধ্যে বিকল হলো সোনামুড়া টাউন হলের এই পরিষেবা। মার্চ মাসে প্রায় চার লক্ষ টাকা ব্যয় করে ব্যয় করে এসি সারাই করা হয়েছিল, কিন্তু বুধবার নির্বাচনের গণনা কর্মীদের প্রশিক্ষণ চলাকালীন সময়ে বিকল হয়ে যায় সমস্ত এসি, যার কারণে নাজেহাল হতে হয় গণনা কর্মীদের। এরপর অভিযোগ ওঠে এসি মেরামতের নামে অর্থ লোপাট হয়েছে এই কাজে, যার সাথে যুক্ত থাকতে পারেন ইঞ্জিনিয়ার থেকে শুরু করে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান সহ অন্যান্যরা, এমনটাই অভিযোগ। এখনকার মতো এক নজরে পঁচিশে পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।